ভাই আজকে প্রত্যেকটা গাড়ির ধামাকা থাকবে, প্রত্যেকটা গাড়ির সুপার ধামাকা অফার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এই যে এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন।
30,000, 35,000, 35,000, 35,000, 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000, নেন দিয়ে দিলাম।
তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে আপনার 10, 20, 30, 40 হাজার, 50 হাজারের মধ্যে সমস্ত
সব ডিজিটাল প্লেট।
এই যে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট,
বাইক আপনারা পেয়ে যাবেন।
এই ভাই মাত্র 35, 35, এটা দেখেন, এই যে 35 এটা ডিজিটাল নাম্বার
সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, করেন। এই দেখেন সবগুলো, এই যে দেখেন,
সারা
আরকেএসটা
এই যে দেখেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম প্রাইসে
আচ্ছা,
35 এর
আর
এই পাশে এই যে
আরকেএস গুলো ডিজিটাল প্লেট,
কোথাও বাইক পাবে না, সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন।
32 35 হাজার গুলোকে দেখেন, এই যে 32 35 হাজার গুলো দেখেন, 32 35 হাজার গুলো দেখেন, সবগুলো
ওই যে টার্বোটা ডিজিটাল প্লেট, 30 এর টার্বোটা ডিজিটাল প্লেট।
একদমই কম প্রাইস।
30,000 টাকারটাও ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, এসকানেক্ট 85, এই এসকানেক্ট 85, মনোটন 85, এটা 85।
হ্যাঁ হ্যাঁ,
জি
একদমই সীমিত প্রাইসে বাইকগুলো পেয়ে যাবেন।
এই যে চলে আসছে স্পোর্টস বাইক, কার লাগবে বড় মাথার স্পোর্টস বাইক? মাত্র বলে 40, 45, 35, 38, 50 হাজার, 60 হাজারে অসংখ্য বাইক।
ভাই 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 দেখেন কি হইতেছে ভাই। ভাই এই যে এই যে এই যে এটি তো আমি করছি না, এই দেখেন,
আপনারা নরসিংদীর মাধবদী সম্রাট বাইক গ্যালারিতে
এই কি
এই যে এই
আসবেন।
করেন, কি করেন, কি করেন?
যে এই যে এই যে দেন, এই যে এই যে এই যে দেন।
গাড়ি কি বেচবেন না?
আরে ভাই গাড়ি বেচবো কি ভাই, গাড়ির অবস্থা দেন ভাই। ভাই আমরা তো ভাই এই যে এরকম লোক দেখে কিনছি, কিনাই না পরে এই যে বাংলা রং মাইরা মেশিন দিছে, দিয়ে মাইরা দিছে শেষ।
এগুলো কি ভাই, এগুলো কি?
ভাই গাড়ি কানের সাথে এটা মিলে না ভাই। আমরা দেখি এক, মাঝে মাঝে আরেক লয়ে পড়ি, কেমনে লয়ে পড়ি?
সবাই নরসিংদীর মাধবদীতে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন নতুন নতুন ভিডিও এবং সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে প্রতিদিন একটি করে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন।
আঙ্গু বিভিন্ন লোক লাগানো, বিভিন্ন মিডিয়া লাগানো, তারা আমাদের মানে তারা আনলেই টাকা তাদের, তারা যা গাড়ি কিনে নিয়ে আসে। তো ভাই অনেক সময় বিষয়টা বুঝতে হবে যে কাস্টমার মানে ব্যবসায়ী মানে খালি ঠক না, ঠকায় না, কাস্টমারও ঠকায় ফেলে। কিভাবে ঠকায় ফেলে ভাই? এই গাড়িগুলো তো একজনের না, এক একটা এক এক কন্ডিশনে, এক একটা এক একজনের। এই যে গাড়িটা দেখেন, দেখেন না রে ভাই, দেখেন না, দেন কি বাড়ি চলটা, এটা কি দিছে রে ভাই, কি হলো ভাই?
একদমই সীমিত প্রাইসে
ঠকছি না না ভাই, আমি ভাই ঠকছি ঠকছি ভাই, কালকা রাগের মাথায় একটা গাড়ি ই ভেঙে টাঙ্কি ভেঙে ফেলছি ভাই, পুরো ফুল ট্যাঙ্কি ভেঙে ফেলছি ভাই, ফুল ট্যাঙ্কি।
সবাই তো ডাইকে লোকে চলে গেছে ভাই, আপনি আবার এমনি করছেন কে?
দেখেন ভাই রে ভাই কি একটা অবস্থা দেখেন তো।
তো সবাই আর দেরি না করে আজকে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এটারে এখন আবার কি করতে হবে, ভালো মানের কালার করতে হবে ভাই।
আশা করি আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই এই গাড়িটা কালার করবো, এই গাড়িটার নাম্বারটা দেখে রাখেন, এটা আবার অরিজিনাল পাইবেন না, এটা কালার করে বিক্রি করতে হবে। গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, এটা কালার করে বিক্রি করবো ইনশাল্লাহ, যাদের লাগবে নিতে পারেন।
একদমই কম প্রাইস, একদমই সীমিত প্রাইসে
সব রিপেয়ার
ভাই
আপনার বাইকগুলো পেয়ে থাকেন।
করে তারপরে এই করতে হবে, কালার করতে হবে।
এখন আবার রিপেয়ারিং করতে হবে, কারণ এই গাড়িটা তো ভাই এই অবস্থা বিক্রি করবো না ভাই। এই গাড়িটা ভাই কিনা ঠকে গেছি ভাই। ভাই একটা কথাই এটার দ্বারা বুঝাতে চাচ্ছি, এটা কিন্তু আমার জন্য ব্যাড সাইড, খারাপ দিক ভাই, মানুষ সামনে ভালো দিক আনে।
সম্রাট বাইক গ্যালারি হলো আপনার নরসিংদীর মাধবদীতে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
আমি একটা কথাই বুঝাতে চাচ্ছি ভিডিওর শুরুতেই যে যেমন আছে তেমন দেখে নিবেন, সম্রাট কোনো হাইট করে বিক্রি করে না, গোপন রেখে বিক্রি করার দরকার নাই।
সরাসরি এসে দেখে শুনে আপনারা চালিয়ে বাইকগুলো সংগ্রহ করবেন। যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, তাই ফোনের মাধ্যমে এগুলো বোঝার কোনো অপশন নেই।
আরটিআর আছে অনেক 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 অনেকগুলো আরটিআর আছে ভাই। আরটিআর আছে, জিক্সার আছে, জিক্সার কিন্তু মাত্র 85,000 করে, ফোরভি আছে 85,000, বোল্ট আছে ধামাকা অফারে, ব্লু কালারের বোল্ট ভাই, তিনটা ব্লু কালারের বোল্ট আছে, তিনটা।
তো আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে বাইকগুলো দেখে চালিয়ে বুঝে তারপরে বাইকগুলো সংগ্রহ করবেন। এখান থেকে কোনো বাইক কুরিয়ার করা হয় না, সরাসরি আসবেন, দেখবেন।
আজকে প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে, মাস শেষ তাই ধামাকা আরো নতুন ভাবে থাকবে। আজকে দেখেন এখানে অ্যাপাচি আরটিআর মাত্র 58 58 58 ভাই, যাও ডাবল ডিস্ক, এই যে দুইটা ডিস্ক, আরে ভাই 55 55, শুধু 55 নেন ভাই, 10 বছরের নাম্বার করো, শুধু 55,000 টাকা।
এবং সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনই নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো সংগ্রহ করবেন।
এটা নিবেন নেন, এটা 55,000। কত রুবেল ভাই কত?
55,
শুধু 55। এটা কত?
55,
55। কে দিবে? সম্রাট দিবে। নেন, এটা কত?
55, 55, 55।
55। এটা কত? 55। এটা কত? ভাই এই গাড়িটাও ডিজিটাল, ওই গাড়িটাও ডিজিটাল, পাশেরটাও ডিজিটাল।
ভাই এটা কত? 55, 55 RTR।
55,
এটা কত? 55 RTR।
অবশ্যই আপনারা সম্রাট বাইক গ্যালারিতে আসবেন এবং বাইকগুলো দেখে চালিয়ে বুঝে শুনে ক্রয় করবেন।
মাত্র কত RTR? 55,000 টাকায়। ভাই এখানে হাঙ্ক আছে ডাবল ডিস্কের, এরকম একটা হাঙ্ক দেখেন, হাঙ্কটার লুকটা দেখেন, এরকম একটা হাঙ্ক বাইকের দাম যদি হয় সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার 3 সিরিয়ালের মাত্র 70,000 টাকা।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার বাজেট যদি 10, 20, 30, 40, 50 হাজার হয়, অবশ্যই এখান থেকে বাইক নিতে পারবেন।
68-তে, আরে ভাই 62 নেন, কেসের 68, 60 নেন জান আজকে, 60 হাঙ্ক সম্রাট বাইক গ্যালারি শুধু 60 হাঙ্ক।
68, 62, 60,
ভাই আজকে প্রত্যেকটা গাড়ি একদম সুপার ডুপার ধামাকা অফার রেটে পেয়ে যাবেন। আজকের অফার কিন্তু অনেক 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 বিশাল অফার থাকবে। এখানে হাঙ্ক আছে, এইখানে হাঙ্ক আছে, হাঙ্ক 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 হাঙ্ক। ভাই হাঙ্ক ডাবল ডিস্ক দেখেন, এই হাঙ্ক ডাবল ডিস্কের হাঙ্ক যদি হয় মাত্র ডিজিটাল নাম্বার প্লেট সহিত মাত্র 55,000 টাকা। ভাই মাত্র 50 নেন, আর 40 নেন, শুধু 48 হাঙ্ক ভাই, শুধু 48 হাঙ্ক ডাবল ডিস্ক। এই যে হাঙ্ক আরেকটা আছে 48, কোনটা নেবেন? 48-এ সিঙ্গেল ডিস্ক না 48-এ ডাবল ডিস্ক? ভাই এখানে ওটা তো বললামই, কত সাইডে বললাম, সাইডে সাইডে।
60, 60
আর এই ডাবল ডিস্কটা হচ্ছে মাত্র 48-এ।
পেয়ে গেছি FZS
FZS version 1 ভাই, রেড কালারের ভার্সন 1 মাত্র 65,000 টাকা। কত? 65।
65,
আরে ভাই 65 না, সাইডে দিলাম নেন, সাইডে আজকে শুধু সাইডে অফার, ধামাকা অফার।
60,
যে কথা হচ্ছে গাড়ি লক্কর জক্কর বাঙ্গা চূড়া, কিন্তু আপনি না দেখে কিনবেন। আমার বাঙ্গা চূড়া গাড়িগুলো আপনি না দেখে কিনবেন। কোনটা ভাঙ্গা চূড়া ভাই, কোন গাড়িটা ভাই আপনি দেখে কিনবেন না? আপনি টাকার দাম আছে না? গাড়িগুলো তো আমি বানাই দিতেছি না, গাড়িগুলো আমিও কিনে দিতেছি। আপনার দেখেন লোহা, লোহা ধরেন আপনার কাছে একটা কেসি গেট আছে, গেটটা 20 বছর আগের, গেটটা অকেজু, ফালাই দিবেন ভাই?
না না,
ফালাই দিবেন? ওই লোহাটাও কিন্তু বিক্রি করবেন কই? বাঙ্গারি করে, অথবা লোহাটা আবার রিপেয়ারিং করবেন। কথাটা মনে রাখেন, আপনারা যে যে গাড়ি কিনেন না কেন, এমনও লোক আছে 5,000 টাকা বাইক খুঁজতেছে যে 5,000 টাকা আমার হাতে আছে, সম্রাট ভাই একটা বাইক দেন। প্রতিদিন কল আসে ভাই, প্রতিদিন কল আসে। তাদের জন্য কোনগুলা ভাই? আপনি R15 চালান ভালো কথা, আপনি R15 এর সমতুল্য আল্লাহ পাক আপনার দিচ্ছে, যার 5,000 টাকা আছে তার আপনার R15 তার 5,000 টাকা এক সমান। ভাই কত বললাম?
60,000,
সাইডে বলছি, সাইডে 10 বছরের নাম্বার ভাই। ভাই এই যে দেখেন হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি FZS, হলুদ FZS মাত্র আজকে 50,000, আর 40-এ দেন, 47-এ দিলেন 47-এ, 10 বছরের নাম্বার করা 47,000 টাকা অফার মূল্য ভাই, শুধু 47,000 টাকা ভাই।
48, 47-এ,
জি এখানে পালসার আছে, এই পালসারটা দেখেন, এই পালসারটা রেট হচ্ছে মাত্র 62,000 টাকা। সাইডে সাইডে 58-তে নেন যান, 58-তে, শুধু 58-তে ভাই, শুধু 58,000 টাকা ভাই।
60, 58, 58। কেপছে আজকে সব বাইকের দাম দিতে কমায়া
আজকে দেখেন এখানে একটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যান মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55, 58, 55।
জি 58 55, 58 55, 58 55। সময় থাকতে নেন, কারণ ফুরাই যাইব, নতুন মাল আসবে। নতুন মাল আসলে কি প্রথমে আমি কমাই দিব? আমি নিজে কি একদম পিওর না? আমি নিজে আমার অনলাইন জগতে আমার ব্যক্তিগত কোনো কিছু একদম সাধুবাদ জানানোর দরকার নাই। তবে হ্যাঁ, আমি দুষ্ট লোকও না। আমার কথা হচ্ছে আমি আমার জায়গা থেকে স্ট্রং। আমি আমার এখানে আমি কোনো টিকটকার না, সেলিব্রিটি না, আমি ব্যবসা করে খাই, আমি লাভ রাখে খাই।
এদিকে দেখেন পালসার, পালসার ভাই, এটার পুরো গাড়িটা ডাবল ডিস্ক মট, ডাবল ডিস্কের মতো দেখতে।
পালসার
এই গাড়িটা দেখতে ডাবল ডিস্ক মতো, but single disc, digital number. এই যে ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 11 সিরিয়াল, তাও মাত্র 50, 45-এ, 44-এ নেন, 44-এ নেন।
50, 45, 44, Pulsar 44,000, digital number plate.
জি, Pulsar 44,000, Digital number.
আচ্ছা, এটা কি টিনা?
এটা হচ্ছে হাউজিং কোম্পানি। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শখ করে লাগাইছে, যেই লাগাইছে এটা লেখাটা, মাত্র 50,000 টাকা অনলি।
কত?
48-এ, 48-এ, 47-এ, 45-এ নেন।
48, 47-এ, 45-এ।
দেখি কে দেয় ভাই, দেখি কে দেয়।
আজকে কিন্তু সব বাইকের দাম কমছে। এই যে দেখেন উদাহরণ, এই যে 50,000 দিছে কত?
45-এ প্রত্যেকটা বাইক এরকম, প্রত্যেকটা বাইক।
45,000। প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে দাম কমাইছে।
RKS ভাই 1 2 1 2 1 2 ভাই, এইসব RKS ভাই আমার কিনা ভাই 45 47 করে, কারণ 150 সিসি আর কি। মাত্র 38-এ, মাত্র 38-এ, মাত্র 38-এ, 38 38 38 38, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, এটা 38 ভাই, এটা 38 ভাই, এটা পেয়ে যাবেন 35,000 টাকা।
38,
নেন অফার মূল্য 35,000 টাকা। এটা পেয়ে যাবেন 38,000 টাকা। এই যে টার্বো নেন, টার্বো, টার্বো ভাই কত কত দিলে খুশি?
কত? 40, 40, 35, 32-এ,
আরে ভাই 35 কিসের 40, 32-এ নেন, ডিজিটাল প্লেট লাগান নিয়ে দেখেন, স্মার্ট কার্ড হাতে পাইলে টাকা দিবেন ভাই। 32-এ নেন, 32-এ, digital number, smart card, turbo ভাই 32-এ ভাই, 32 না 30-এ যান, 30-এ ভাই, 30-এ, 30-এ, 30-এ পেয়ে যাবেন আজকে টার্বো বাইকটা 30-এ।
32-এ turbo. আচ্ছা, 30, 30-এ টার্বো ডিজিটাল নাম্বার plate
জি ভাই, এখানে আছে সিবিজেড এক্সট্রিম, এক্সট্রিম পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ডাবল ডিস্ক ভাই, Dhaka number, first party, digital number, super duper condition ভাই। এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, অনলি 55-তে ভাই।
55,
ভাই আজকে 55 না 52-তে নিচ্ছেন, 50-এ নিচ্ছেন।
52, 50,
দেখেন এরকম একটা সিবিজেড এক্সট্রিম 50-এ দিয়ে দিচ্ছি আজকে, অফার দিয়ে দিচ্ছি, নেন ভাই। কাস্টমার দেখে গেলে আপনার শুধু শুধু আসবেন নিবেন, যে জায়গায় ছাড় দিন এই জায়গায় আজকে ডাবল ছাড় দিয়ে দিচ্ছি, ডাবল ছাড় ভাই। লিফান কেপি, লিফান কেপি, লিফান কেপি কত? 45, 43-এ, 43-এ, 42-এ, 42-এ, 42-এ লিফান কেপি।
45, 43, 42-এ,
না এই যে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য। এটা হচ্ছে আপনার সুপার ডুপার কন্ডিশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই। এই গাড়ির দাম যদি হয় মাত্র 40,000 টাকা, দেরি করবেন? দেরি করবেন? করেন, 38,000 দিলাম, যান, দেরি করেন আর দেখি আর পাবেন না সুযোগ।
মাত্র 38।
শুধু 38-এ, শুধু 38-এ ভাই, শুধু 38-এ। এ রুবেল ভাই, আপনার কাস্টমার নাই তো, কল দেয় না তো, কল দিয়ে বলে কি কি, রুবেল ভাইয়ের নামই নাই।
কি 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 কয়?
এ এদিকে আসেন, এদিকে আসেন,
এই সবাই কি কয়? এই যে আমার ভিউয়ার্সরা যারা আছে তারা কি কয়? এই যে এই কাজ করে কে?
এদিকে আসেন। এ রুবেল ব্লগসের কাস্টমার আছে, উনি ভিডিও করে।
এই কাস্টমার নাই, বলবে কাস্টমার নাই।
এই সবাই রুবেল ব্লগসে যাবেন, এই মুহূর্তে যাবেন।
এই সুমন ভাই কি হলো?
এনে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে চেহারাটা দেখান, এই যে সারা বাংলাদেশ সব জায়গায় যায় কিন্তু ভিডিও করে, কাস্টমার কিন্তু ভরপুর, খালি কল দেয় রুবেল ব্লগস থেকে বলছি, রুবেল ব্লগস থেকে বলছি, যে রুবেল ব্লগস থেকে বলছি, খালি শুধু সবাই নাকি রুবেল ভাইয়ের কাস্টমার, সব খালি রুবেল ভাইয়ের কাস্টমার।
এই যে শুধু তাই না? আচ্ছা আচ্ছা, গুড গুড গুড।
আচ্ছা 38,000,
নেন এটা নেন 38,000 টাকা, 38,000 টাকা। এইখানে নেন প্লাটিনা 40,000 টাকা, অনলি 40-এ প্লাটিনা।
40। ভাই এটা তো কমফোর্টেক প্লাটিনা,
ভাই নামটা শুনলেই 40 ভাই, জি 40,000 টাকা, শুধু 40।
প্লাটিনার কমফোর্টেক তো 40,
ভাই এখানে দেখেন এ হাউজিং 50,000 টাকা, 45-এ নেন এটা, জি 45-এ, 45-এ নেন ভাই।
50, 45-এ। এই যে চলে আসছে, এই যে জিক্সারের মেলা, 4Bর মেলা।
জিক্সারের মেলা,
এখন কিন্তু দেখাবো। আমার বেশ কয়েকজন কমেন্ট করতে, আমি পড়তে পারছি না ভাই, 4B লাগবে আর জিক্সার মনোটন লাগবে।
আরে ভাই কয়টা লাগবে, কয়টা লাগবে, কয়টা লাগবে?
এই যে দেখেন কয়টা লাগবে, এই যে দেখেন কয়টা লাগবে, জিক্সার মনোটন 4B অসংখ্য।
এমন হলে চলবে? সুপার ডুপার সেলফি স্টার্টের গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার।
চলবে চলবে, 1 লাখ 15, 1 লাখ 10-এর নিচে হইলে চলবে।
এই গাড়িটার দাম যদি ভাই এটা জানা আজকে 1 লাখ টাকা দিয়েছিলাম 98,000 থাকবেই না আমার, তারপর দিয়ে দিলাম 98,000 টাকা, 98,000, এটা 98,000 ভাই লস, এটাতে লস।
98, 98, এইটাও 98,
ডাবল ডিস্কের গাড়ি 98,000 টাকা, ডবল ডিস্কের জিক্সার 98 ভাই, এটা 98,000 ভাই।
ডবল ডিক্সার জিক্সার 98, এইটাও 98,
85-তে নেন ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড 85, এই যে 85-তে নেন এটা ভাই, 85 85 85 85 ভাই, এক সেকেন্ড 85 ভাই, থাকতে মর্ম দিবেন না, পরে হারাই দিলে করবেন ভাই।
85। ভাই কারাগারি লাগবে, কারাগারি লাগবে ভাই। এস কানেক্ট 85, মানে 1,85,000, শুধু 85।
চলে 85 85 85 85, শুধু 85, শুধু 85,000, শুধু 85,000, শুধু 85,000, শুধু 85,000।
এস কানেক্ট 85, মনোটন 85, মনোটন 85।
জি সবগুলো কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ওই দিক থেকে দেখাইছেন, তারপর এদিক থেকেও দেখাই দিবেন,
আচ্ছা আমি এই যে এই দেখাই না দেখাইলে হবে না এই চোখে। এই যে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, করেন।
সব ডিজিটাল প্লেট। এ ভাই মাত্র 35, 35 এটা দেখেন, এই যে 35 ডিজিটাল নাম্বার আর কেসটা, 35-এর আর কেস গুলো ডিজিটাল প্লেট,
এই দেখেন সবগুলো, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা এই পাশে এই যে 32-35 হাজার গুলোকে দেখেন, এই যে 32-35 হাজার গুলো দেখেন, 32-35 হাজার গুলো দেখেন,
ওই যে টার্বোটা ডিজিটাল প্লেট, 30-এর টার্বোটা ডিজিটাল প্লেট।
30,000 টাকাটাও ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা এসকানেক্ট 85, এই এসকানেক্ট 85, মনোটন 85, এটা 85।
জি 4B পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের 1 লাখ টাকা, 1 লাখ 98, 98 আজকে লাখে কোনো গাড়ি নেই, 98 ডাবল ডিস্ক।
আচ্ছা এই পাশে পড়বি 1 লাখ। ভাই পিছে তো ডিস্ক দুইটা এটার।
জি ভাই ডাবল ডিস্ক 98, জিক্সারও দিলাম, 4Bও দিলাম।
হ্যাঁ ও ভাই আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ডিস্কটা দেখাই নেই, ডিস্কটা দেখাই নেই। কি কয়? এই যে দেখেন ডবল ডিস্ক, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার। দাম কত দিচ্ছেন?
4B মাত্র 98 ভাই, 98,000 টাকা।
98,000,
জি 4B double ডিস্কের সুপার ডুপার কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র 1,10,000 ভাই।
1,10,000, এটা 1,10,000,
ভাই 5, 1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5।
1,05,000। আজকে হবে কুপার শামসু। আচ্ছা এই যে এনএস 90,
এটা কি বুকিং হয়ে গেছে সুমন ভাই? এটা বুকিং হয়ে গেছে।
কত তো বুকিং হয়েছে কয়ে দেন তো?
90 90।
90 90 90, ঠিক আছে। এই পাশে বল
বোল্ট, বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা অনলি 85,000, 80,000, 80,000, 80-তে ভাই।
85, 80, বোল্ট এটা 90,
বোল্ট এটা 90,000 টাকা। হ্যাঁ এটা 95, জান এটা 90, এটা 90, এটা 90, এটা 90, 90, এটা ওটা 80, 80-তে একটা জোড়া 90 90 ভাই।
90 90, 80, 90 90,
বোল্ট আরেকটা পেয়ে যাবেন 78,000 টাকা, অনলি 78,000 টাকা বোল্ট, অনলি 78,000 টাকা।
এইটা 78,
এখানে দেখেন নাইট রাইডার ভার্সন 1 সম্রাট বাইক গ্যালারিতে 55,000 টাকা, 2 ভাইয়া, ভার্সন 2 ডাবল ডিস্ক 55 55 55 55 55, জান আজকে 52 করে দিয়ে দিলাম, সব 52 করে, দেখি কে দে 52।
55, ভার্সন 2, হ্যাঁ এটা তো ভার্সন 2, আর সব কটা 52।
জি ভাই
নাইট রাইডার ভার্সন 2 এক 2 3 4 5, পাঁচটাই 52 করে।
জি ভাই, আমার এখান থেকে আমি গাড়ি দিতে পারি না গ্যারান্টি, আমার এখান থেকে নিয়ে অন্যজনরা দেয় গ্যারান্টি। ভাই কিভাবে দেয়? তার কৌশল এটা, সে দিতে পারে সার্ভিস ফ্রি, 3 মাসের সার্ভিস ফ্রি, 6 মাসের সার্ভিস ফ্রি। ভাই সার্ভিস ফ্রি কি বুঝেন তো? এটা সার্ভিসের দাম 400 টাকা 500 টাকা। ভাই সার্ভিস ফ্রির জন্য আপনি সিলেট থেকে গাড়ি নিলে কি আসবেন? নওগাঁ থেকে নিলে আসবেন? রাজশাহী থেকে নিলে আসবেন? আসবেন না। এটা জাস্ট একটা আপনার মনের সান্ত্বনা। আরে ভাই 6টা সার্ভিস ফ্রি দিচ্ছি মিয়া, মনের একটা সান্ত্বনা। আরেকটা ঘটনা মনে রাখেন, পিস্টন গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া, একটা গাড়ি যদি বর্তমানে ধোঁয়া না বের হয়, আপনি 3 মাস পরে যদি ধোঁয়া বের হয়, পিস্টন তো এটাকেই বলে, ধোঁয়াটাকেই সংশোধন করে দেওয়া কি, তো ওই গাড়িটা ধোঁয়া রিপেয়ারিং করতে 2000 টাকার কাজ লাগে। কিন্তু আমরা 6 মাস পরে এই পিস্টন গ্যারান্টি কি নিতে আসবেন? আসবেন না। আসলে কি গাড়িটা এক্সচেঞ্জ করতে বা বিক্রি করতে আসবেন। জাস্ট এটাকে ইস্যু করে পিস্টন গ্যারান্টি দেওয়া হয়। ভাই আমি কোনো গ্যারান্টি দেই না, আমার কাছ থেকে নিলে নেন, না নিলে না নেন। আমি অন্যদের মতো গ্যারান্টি দেয়া 10 টাকার জিনিস 50 টাকা বেশি না, 10 টাকার জিনিস 50 টাকা বেশি না। আমি গ্যারান্টি দিই, কিসের গ্যারান্টি দিই? পেপারসের, কাগজের গ্যারান্টি 100%। কাগজের ঝামেলা সেটা আমার বলতে হবে না যে গ্যারান্টি, সেটা অটোমেটিক গ্যারান্টি হয়ে যাবে। সে কারণ আমি মেমো করে দেবো, স্ট্যাম্প করে দেবো, ভিডিও করে দেবো, প্রত্যেকটা গাড়ি ক্রয় update, sale update, sell post সব আছে, আপনারা সব দেখেন। সুতরাং কথা হবে না, ধামাকা হবে। মাত্র কত করে এগুলো? 52 করে।
52 52 52 52 52, Knight Rider version 2। আচ্ছা এই যে পাশে ভাই road master Rapido double disc CBS brake 60 58
Roadmaster Rapido পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা, মাত্র 58,000 টাকা। 58-তে রোডমাস্টার রেপিডো, অনলি 58-তে। ভাই 55-তে রোডমাস্টার রেপিডো, 55-তে জি রোডমাস্টার রেপিডো আরেকটা 58, 58 ভাই এটা 58।
55, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক
এখানে দেখেন এটা 50,000 টাকা, অনেক সুন্দর এই গাড়িটা, মাত্র 48-এ, 48-এ, 45-এ নেন।
48, 48,000,
SYM এত সুন্দর, SYM দেখিয়ে দেয়, ডিজিটাল নাম্বার 45,000, 45-এ।
SYM 45, SYM 45।
জি
আচ্ছা এই পাশে এই যে চলে আসছে স্পোর্টস বাইক, কার লাগবে? বড় মাথার স্পোর্টস বাইক, মাত্র বলে 40 45 35 38 50 হাজার 60 হাজারে অসংখ্য বাইক। এবার দেখা যাক কার কোনটা লাগবে।
ওই দিক থেকে ধরি এই গাড়িটা Yamaha FZS version 3 digital number, Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র কত?
কত? 1,80,000,
1,70,000, 1,70,000 শুধু।
1,70,000, কত?
68-তে দিয়ে দিলাম জান, আজকের অফার 1,68,000-তে, শুধু 1,68,000-তে।
68, ভার্সন 3, 1,68,000 ভার্সন 3,
জি ভার্সন 3 68। ভাই এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম 55,000 টাকা, 55-তে R15 mode করা, single disc digital number, single disc digital number 55।
55,
SF পেয়ে যাবেন মাত্র 1 লাখ টাকা, 95 যান SF, SF 95।
1 লাখ 95, SF
হ্যাঁ এই যে AAS বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন 75,000 টাকা, 72-এ দিয়ে দিলাম, শুধু 72 নেন।
75, 72।
এ সুপার ডুপার কিন্তু এটার কন্ডিশনটা। ভাই এখানে ফেজার আছে 65 65 65 65 65 65
ভাই ফেজার, অরিজিনাল ফেজার
65 65 65 65।
65 65 ফেজার।
জি ফেজার এই যে Loncin GP super duper, engine condition super duper, 58,000 টাকা, অনলি 58,000 টাকা, 58-তে দিয়ে দিলাম
এই যে 58,000-এ লঞ্চিং জিপি। এই যে বোম্বাই মরিচ
ভাই। CRZ 55,000 টাকা, অনলি 55,000 টাকা CRZ, শুধু 55,000 টাকায় ভাই, 55-তে।
55।
জি
CRF,
CRF 55,000 টাকা, অনলি 55, এটা অনলি 55, 50-এ দেন, 50-এ দিয়ে দিলাম digital CRF digital number ভাই, 25,000 টাকা এই বাইকটা, অনলি 25-এ, 22-এ দিয়ে দিলাম, জান 22-এ ভাই।
CRF কত? 55, 50-এ CRF 25, 22, 22-এ।
এনে নেন সিরিয়ালে 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000, এই যে 35,000, নেন দিয়ে দিলাম, সব অফার মূল্য দিয়ে দিলাম, সব 35,000।
ভালো করে দেখান, ভালো করে দেখান।
এটা 35, ডাবল ডিস্ক ম্যাক্সজেড MT-15 মাথা লাগানো, এটাও 35,000 টাকা ভাই, এটাও 35,000 টাকা আজকের অফার মূল্য, এটাও 35 যান, এটাও 35 দিয়ে দিলাম ভাই।
এইটাও 35,
এটার দাম অফার অনলি 35,000, এটাও 35,000 ভাই, এটাও 35,000, ওটাও 35, ওটাও 35। এই যে এটা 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 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 20,000 টাকা, অনলি শুধু 20,000, শুধু 20,000, ডিজিটাল নাম্বার, শুধু 20,000 টাকা, 20,000-এ যান, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
20,000, 20,000-এ ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
ভাই কোথায় আসবেন? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। কোথায় এটা? সম্রাট বাইক গ্যালারিতে।
অনেকের কমপ্লেন আছে, আজকে কমেন্টও আছে, আমি পড়তে পারিনি যে ভাই ফোন ধরে না ভাই, এটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে ফোন ঢোকে না ভাই, ফোন ঢোকে না ভাই। এই যে এরা, এই ভাই ব্রাদাররা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে। এই যে দেখেন, এই ভাই ব্রাদাররা দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে। এরকম চলে আসবেন, সরাসরি সরাসরি চলে আসবেন, এতগুলো বাইক দেখে মিলে খুঁজে নিয়ে নেবেন। প্রত্যেকটাই তো কম দাম, এমন না যে 5টা কম দাম ভাই, ওই 5টা যদি না পাই বিক্রি হয়ে যায় তাহলে আর তো ধরা খাবো, সবই তো কম দাম। তাহলে পরে আপনি চলে আসবেন, কোনো সমস্যা নাই, চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
তাহলে
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড। অথবা অন্যদিকে আপনারা যদি বিশ্বনদী কড়ইতলা ফেরিঘাট থেকে আসেন তাহলে খুব সহজেই মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা মাধবদী গরুরহাট আসতে পারবেন সরাসরি সিএনজি যুগে কড়ইতলা ফেরিঘাট থেকে। তো যারা কুড়িল বিশ্ব থেকে গুলিস্তান থেকে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড বা অন্যান্য জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালা বাইকে বলবেন জালপট্টি মসজিদের আগে মিড টাওয়ার, জালপট্টি মসজিদই ধরেন না, মসজিদের সামনেই নামবেন মিড টাওয়ার, 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ মিড টাওয়ার, দুইজন আসলে 20 টাকা, একজন আসলে 20 টাকা, 20 টাকা ভাড়া নিবে। তো ওইখানে নেমে আমাদের মিড টাওয়ারের আন্ডার ফ্লোরে আমাদের শোরুম অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা আছে, কথাটা হচ্ছে যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান ভাই, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, অনুরোধ রইল আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দেওয়ার ক্ষেত্রে অগ্রসর না।
এই যে ফেসবুক পেজ, এই যে
আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই। এখন আপনি কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে আপনি ধোকা খাবেন, সেটার দায়ভার আপনি আমাকে দিবেন তা হয় না। কেননা ধোকা খাবেন। অনেক সময় গাড়ি নিতে দিলেন, গাড়ি ফাটাইলাম এমন ভালো, কিন্তু গাড়ি কিটকুট ভাঙ্গে লাইলো। কিভাবে ভাঙলো? যে কার্গোতে পাঠাইলেন ওই কার্গোতে ভেঙে যেতে পারে, লেবাররা উঠাইতে পারে না, তাছাড়া ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকতে পারে। সেই সমস্যাটা দেখে নিলে আপনার মনটা ভালো থাকবে, কিন্তু কুরিয়ার সার্ভিস নিলে ভালো লাগবে না। আমাদের সবসময় সর্বদা এরকম ভরপুর কাস্টমার থাকে আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। সুতরাং কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনোই অগ্রসর না, আপনারা কুরিয়ার সার্ভিসে না নিয়ে সরাসরি চলে আসবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলি, যারা এই যে এই বাইটারে চিনেন না, রুবেল ব্লগস, আপনি ফেসবুক পেজে যে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চারটা মোবাইল কেন এখানে রুবেল ভাই? চারটে মোবাইল কেন?
এই যে চারটা মোবাইল, এই যেগুলো, এই যে Samrat free bike, Samrat free bike, Samrat bike gallery, Samrat ভাই।
এদিকে ঘুরেন, আমি এই যে চারটা মোবাইলের কারণ হচ্ছে এটাতে সম্রাট ফ্রি বাইক ইউটিউব, আর এটাতে সম্রাট ফ্রি বাইক ফেসবুক, এটাতে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক, এটাতে Samrat free bike, Samrat bike gallery YouTube, দুটো চ্যানেল।
অবশ্যই ওইগুলো ফলো করে রাখবেন, কেননা প্রতি সপ্তাহে আমরা তো একবার আসি, আর মাঝখানে মাঝখানে কিন্তু অসংখ্য আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি সম্রাট ফ্রি বাইক, এই সম্রাট ভাই, সম্রাট বাইক গ্যালারি পেজটা ফলো করে রাখেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। মাস্ট বি নতুন হলে পেজগুলো ফলো করে রাখবেন।